তো এইভাবে আম থাকতে থাকতে আপনারা একবার হলেও এই সাবুদানার এটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি একটা দুর্দান্ত স্বাদের জলখাবারের রেসিপি নিয়ে। তো এই রেসিপিটি আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। এখন তো আমের সিজন চলছে, এই আমের সময়ে একটা দুর্দান্ত স্বাদের সাবুদানার আম দিয়ে একটা রেসিপি বা পোলাও রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। সকালে জলখাবারে কিন্তু এটা আপনারা অনায়াসে বানিয়ে নিতে পারেন এবং বানানো তো খুব সহজ, খুব কম সময়ের মধ্যে এটা তৈরি করা যায়। দেখুন, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সাবুদানা। আমি এখানে দেখুন বড় সাইজের সাবুদানাটা নিয়েছি। এটাকে আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখুন ভালো করে পরিষ্কার করে ধুয়ে আর আমি এটাকে ভিজিয়ে রেখেছি। আর সাবুদানাটা দেখুন খুব সুন্দরভাবে ভিজেও গেছে। এই দেখুন, সাবুদানাটা কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। এইভাবে সাবুদানাটাকে ভিজাতে হবে। আর যতটা মাপে জল দিয়েছিলাম দেখুন পুরোটাই ঝরঝরে হয়ে গেছে। এইভাবে ঝরঝরে করে নিতে হবে, যেরকম আমরা সাবুদানার পোলাও বানাই ঠিক সেরকমভাবেই। দেখুন, যেহেতু আমি আম দিয়ে এই পোলাওটা বানাবো তাই ওই জন্য নিয়ে নিচ্ছি একটা প্রমাণ সাইজের আম। এবার দেখুন এই আমটাকে আমি খোসাটা ছাড়িয়ে আর আমের যে ভেতরের পাল্পগুলো আছে সেগুলোকে আমি বার করে নেব। একটু লক্ষ্য রাখতে হবে আমটা যেন মিষ্টি হয়, তাহলে কী হবে পোলাওটার স্বাদটা কিন্তু ভালো লাগবে খেতে এবং চিনির পরিমাণটা কম লাগবে। আর যদি আমটা একটু টক টক হয় তাহলে চিনির পরিমাণটা বেশি লাগবে। আমটাকে আমি ছোটো ছোটো পিস পিস করে কেটে নেব। এই দেখুন, এইভাবে আমি আমটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। এই দেখুন, আমটাকে আমি খুব সুন্দর ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এরপর এর থেকে কিছুটা পরিমাণ নিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়ে আসছি, কিছুটা পরিমাণ, আর কিছুটা টুকরো আমি রেখে দেবো। এই দেখুন আমটাকে আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই দেখুন, তো পুরো আমটা পেস্ট করিনি, কিছু টুকরো আমি রেখে দিয়েছি আর কয়েকটা টুকরোতে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এই দেখুন কত সুন্দর পেস্টটা হয়েছে। দেখুন, এই দেখুন খুব সুন্দর করে পেস্টটা করে নিয়ে এসেছি। সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এরপর উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, এই দেখুন আমি যেহেতু চামচটা একটু বড় নিয়েছি, 1 চামচ পরিমাপে দিয়ে দেবো দেশি গাওয়া ঘি। এই দেখুন, মানে চেষ্টা করবে একটু দেশি গাওয়া ঘি নেওয়ার, তার কারণে সেন্টটা কিন্তু খুব সুন্দর হয়। দেখুন ঘিটা একটু গরম হয়ে গেছে, আর আমি এখানে নিয়ে নিয়েছি লং, এলাচ আর দারচিনি। এই ঘিয়ের মধ্যে আমি লং, এলাচ, দারচিনিটাকে দিয়ে দিচ্ছি। দেখুন খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে একটু নেড়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে কাজু আর কিশমিশ, এগুলোকেও আমি এই ঘিয়ের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। আপনারা ইচ্ছে করলে এর মধ্যে কিছু সবজি দিতে পারেন, কিন্তু যেহেতু আমি আম দিয়ে তৈরি করছি তার জন্য আর কোনো কিছু সবজি দেবো না, এমনি প্লেনভাবেই তৈরি করব। দেখুন এখানে আমি কাজু কিশমিশগুলো খুব হালকা করে ভেজে নিয়েছি। এরপর ভিজিয়ে রাখা দিয়ে দিচ্ছি সাবুদানাটা। সাবুদানাটাকেও আমি এই ঘিয়ের সঙ্গে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এটাকে আবার আর একটু ঝরঝরে করে নেব। দেখুন সাবুদানাগুলোকে আমি খুব ভালো করে এইভাবে ঘিয়ের সাথে নেড়ে একটু ঝরঝরে করে নিয়েছি। দেখুন একটা পেস্ট করে নিয়ে এসেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমের পাল্পটা 2 চামচের মতো, খুব বেশি দেবো না। দিয়ে দিচ্ছি এর মধ্যে 4 চামচ চিনি। দেখুন চিনিটা দেওয়ার ফলে একটু জল বেরোবে, সেটাকে আমি কিন্তু এইভাবে নেড়ে নেড়ে একটুখানি শুকনো করে নেব। চিনিটা দেওয়ার পর যে জলটা বেরিয়েছিল দেখুন সেই জলটাকে আমি নেড়ে নেড়ে খুব ভালো করে শুকনো করে নিয়েছি। আর সাবুদানাগুলো দেখুন বেশ ঝরঝরে হয়ে গেছে। দেখুন এই দেখুন, এটা তখন ঠান্ডা হলে আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। দেখুন তো এইভাবে আম থাকতে থাকতে আপনারা একবার হলেও এই সাবুদানার এই এটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের খেতে হয়। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়ে যাচ্ছে দেখুন সাবুদানাটা। এই দেখুন এইভাবে ঠিক পোলাওটাকে বানিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দর করে আমার সাবুদানার পোলাওটাকে তৈরি করা হয়ে গেছে। এরপর আমি এই যে কিছুটা পরিমাণ আমের টুকরো রেখে দিয়েছিলাম, আমি এর ওপর থেকে কিছুটা পরিমাণ আমের টুকরো আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি।
খুব ভালো করে আমের টুকরোগুলো আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি, বেশিক্ষণ রাখবো না, খালি একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। এরপরে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল আম সাবুর পোলাও। আর কতটা সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন, এই দেখুন, দেখছেন যেরকম সাবুর পোলাও ঝরঝরে হয় ঠিক সেরকমভাবেই দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। এরপর একটু ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে নিলে কিন্তু আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। এরপর আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। কি সুন্দর গন্ধ বেরিয়েছে একটা। দেখুন এইভাবে পাকা আম থাকতে থাকতে যদি একবার বানিয়ে খাওয়া যায় তো এর স্বাদ কিন্তু দুর্দান্ত। সামনেই জামাই ষষ্ঠী, নতুন কিছু খেতে ইচ্ছে করলে এইভাবে কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন।
গলিটা পড়বে নাকি?
তৈরি হয়ে গেল পাকা আম ও সাবুদানা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা পোলাও রেসিপি। তা আপনারা প্লিজ বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আমি একটু খেয়ে দেখি কীরকম হয়েছে, তারপরে আপনাদেরকে বলছি। একটা দুর্দান্ত সুন্দর গন্ধ কিন্তু বেরিয়েছে, দারুণ সুন্দর একটা গন্ধ। তা আমি এটা খেয়ে দেখি আর কতটা ঝরঝরে হয়েছে সেটাও নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। সুপার হয়েছে খেতে, দুর্দান্ত খেতে হয়েছে। না বানিয়ে খেলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এতটা সুন্দর খেতে হয়েছে এই আম আর সাবুর পোলাওটা। তো প্লিজ আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো আপনারা দেখলেন খুব কত কম সময়ের মধ্যে এবং ঘরে থাকা উপকরণেই কিন্তু একটা দুর্দান্ত স্বাদের আম আর সাবুর পোলাও রেসিপি তৈরি হয়ে গেল। আপনারা প্লিজ বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।